আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের সর্বশেষ আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স শেষ পর্ব ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয়। যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে অনলাইনে admission ফর্ম পূরণ করেছেন তাদের জন্য কলেজে ভর্তি হওয়ার শেষ তারিখ 13 জুলাই। যারা 10 জুলাইয়ের মধ্যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করেননি তাদের সিট বাতিল হয়ে গেছে। সেই সিটগুলো এখন কোটার মেধা তালিকা ও রিলিজ স্লিপের জন্য সংরক্ষিত। ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে আগামী 20 জুলাই থেকে। 20 জুলাইয়ের পর কোটার মেধা তালিকা প্রকাশ করা হবে। যারা বিভিন্ন কোটায় আবেদন করেছিলেন তাদের জন্য এই তালিকা প্রযোজ্য। যারা চান্স পাননি বা চান্স পেয়েও ভর্তি হননি তারা আগস্টের শুরুতে রিলিজ স্লিপে 3টি কলেজ পছন্দ করে আবেদন করতে পারবেন। মাস্টার্স প্রাইভেট কোর্সের সার্কুলার আনুমানিক সেপ্টেম্বর মাসে প্রকাশিত হবে। তো যখনই মাস্টার্স প্রাইভেট কোর্সের সার্কুলারটি প্রকাশিত হবে তখনই আপনারা আমার চ্যানেল ভিডিও পেয়ে যাবেন। এছাড়া মাস্টার্স নিয়মিত ভর্তির জন্য যখন আপনাদের এই রিলিজ স্লিপে আবেদন করার তারিখ দেওয়া হবে তখন কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।